আসসালামু আলাইকুম, আমি Nayeem দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, বিশেষ করে আমাদের মতন যারা শৈশবে গ্রামে বসবাস করেছেন। আমি যখন 9-10-এ পড়ি তখন আমি গ্রামে ছিলাম। তো তখন হয়তো কি খেতে টেতে বা বাড়ির নামানো যেই কি বলা হয় যে আমাদের চারা ক্ষেত কয় আর কি, কুমিল্লার এলাকায় একটু বৃষ্টি টিষ্টি হলে এগুলোর মধ্যে পানি উঠতো। তো ওইসব জায়গায় দেখতাম বন্যা টন্যা হইলে বা একটু বেশি বৃষ্টি হইলে পুকুর থেকে বা সামহাও আমরা অনেক ধরনের মাছ পাইতাম। তো আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে কৈ মাছ, এখন তো কৈ মাছ ফার্মে চলে গেছে, আগে দেশি কৈ মাছ পাওয়া যেত, এখন কতটুকু পাওয়া যায় I don't know. দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো যে বজ্রপাত হলে মানে ঠাডা পড়লে কেন কৈ মাছ ডাঙায় উঠে যায়, বিশেষ করে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে আপনার এই ঘটনাগুলো ঘটে। এই ঘটনাকে আমরা নর্মালি বলি উজানু, মানে মাছ উজাইয়া উপরে আসতেছে। আসলে বজ্রপাতের সাথে তাদের এই বিপরীতধর্মী আচরণের ঘটনাটা কি আমরা একটু দেখি। উজান হলো স্রোতের বিপরীতে যাওয়া, এটা আমরা সবাই জানি। আর উজান শব্দটি এসেছে উজানুর উৎপত্তি। আপনার টেক্সিস একটা টার্ম যার অর্থ প্রাণীর দিকমুখিতা। এগুলো একটু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এখানে। সহজভাবে বললে বিভিন্ন পরিবেশে তাপ, চাপ, আলো, শব্দ, এগুলা আপনার মানে বিভিন্ন পরিবেশে প্রাণীরা ছুটে চলা। যখন বিভিন্ন পরিবেশের দিকে প্রাণী ছুটে চলে তখন তাকে পজিটিভ ট্যাক্সিস বলা হয়। কোনো প্রাণী যদি স্রোতের দিকে চলে তাকে রিওট্যাক্সিস বলে, যা এক প্রকার পজিটিভ ট্যাক্সিস। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পুকুর, খাল, বিল, নদীতে পানি বেড়ে যায়। আকাশের দিক থেকে যেহেতু পানির স্রোত নামে তাই সেদিকেই লাফাতে থাকে। বিষয়টিকে অনেকেই নতুন পানির দিকে যাওয়া বলেন। কৈ মাছের পাখনা বেশ শক্ত হয়ে থাকে, তাই এরা মাটির উপরে এসেও লাফালাফি করতে থাকে। কেউ বলছেন যে দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ে পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতিও তৈরি হয়। কৈ মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন এবং খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিস সাড়া দেয়। I mean হচ্ছে স্রোতের দিকে যখন বৃষ্টি আকাশ থেকে পড়তেছে, মনে করতেছে পানি তো আসতেছে। আবার ধরেন উজানের পানি যখন নামে, বাড়িঘরের পানি, রাস্তাঘাটের পানি আইসা কোথায় আমাদের খেতে টেতের দিকে নামে, তো যেই দিকে নামে প্রবল আকারে কৈ মাছ তখন করে কি স্রোতের বিপরীতে যাইয়া চলা শুরু করে। আর বৃষ্টির সময় স্রোতের দিকে এবং পুকুরের পাড়েই উঠে আসে এই মাছ। এটা আসলে বজ্রপাতের সাথে কোনো কানেক্টেড বিষয় না, তবে কি বলে যে কাকতালীয়ভাবে বৃষ্টির সময় যেহেতু বজ্রপাত হয় তখন কৈ মাছ ওঠে, কিন্তু এটার সাথে বজ্রপাতের কোনো কানেকশন নেই। বেসিক্যালি কানেকশনটা হচ্ছে কি বৃষ্টির, মানে প্রাণীদের মধ্যেও মাঝে মাঝে ভাব আছে অন্যরকম। যেমন আমি শুনছি প্রাণীদের মধ্যেও নাকি পরকীয়া চলে, পাখিদের মধ্যেও পরকীয়া চলে। তার মানে হিউম্যান বিং লাইফে আমরা যেটাতে নিষিদ্ধ সেটাই বেশি করি। তবে কৈ মাছ তার ধর্ম অনুযায়ী, I mean হচ্ছে স্রোতের বিপরীতে চলার যে ধর্ম, মানে পানিটা যেদিক থেকে নামে উল্টা দিকে চলাটাই হচ্ছে তার ধর্ম। তো সেই ক্ষেত্রে কৈ মাছ বৃষ্টির পানি পাইলেই সে উল্টা দিকে ওঠা শুরু করে। এটার সাথে বজ্রপাতের আসলে কোনো সম্পর্ক নেই। তবে গ্রাম দেশে অনেক জায়গায় এরকম প্রবাদ বাক্য বলে আর কি, যে সামহাউ কোনো একটা দুর্ঘটনা ঘটবে, কিছুটা কুসংস্কার আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।